আসসালামু আলাইকুম। আমরা ngshop থেকে আগত রমজানের জন্য কিছু প্রোডাক্ট স্টক নিয়েছি। তার মধ্যে আপনাদেরকে দেখাবো আজকে আম্রপালি রুহআফজা। আর রুহআফজা কিন্তু নতুন একটা আপডেট আসছে, সেটা হচ্ছে আম্রপালি। এটা আপনি এক গ্লাস পানির ভিতরে দুই চা চামচ যদি এই আম্রপালি দেন তাহলে কিন্তু এক গ্লাস জুস হয়ে যাবে, যেটা আপনি ট্যাং বলেন অথবা সফট ড্রিঙ্ক পাউডার বলেন, ওইটার পরিবর্তে এটা খেতে পারবেন এবং এটা হচ্ছে একটা স্বাস্থ্যসম্মত পণ্য। আর এটা হচ্ছে রুহআফজা, যেটা প্রতি বছর আপনি রমজানে বিশেষ করে ইফতারির সময় খেয়ে থাকেন, যেটা শরবত হিসেবে আর কি। তো এক্ষেত্রে নতুন যারা আমের জুস খান তারা কিন্তু নতুন যেটা বের হয়েছে আম্রপালি, এটা খেতে পারেন। এটা খেলে দেখা যায় আপনি যদি বাজার থেকে একটা জুস কিনছেন এক লিটার এক নব্বই টাকায়, সেক্ষেত্রে নব্বই টাকা একটা জুস না কিনে আপনি একটা আম্রপালি যদি তিনশো এমএলটা নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা টাকা সাশ্রয় হবে। আর এটা হচ্ছে হামদর্দের রুহআফজা, যেটা সবসময় কিনে থাকেন আপনি সাতশো পঞ্চাশ গ্রামেরটা, সাতশো পঞ্চাশ মিলে যদিও। তো নিতে চাইলে হোয়াটসঅ্যাপ করবেন। ধন্যবাদ।